বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মহেশপুর এলাকায়। মৃতের নাম লালটু হাজরা, বয়স 28 বছর, বাড়ি আরামবাগের বসন্তপুর এলাকায়। জানা গেছে, এদিন লালটু হাজরা সহ আরও দুজন কানপুরের একটি শ্রাদ্ধ বাড়িতে খেতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে আরামবাগ মাধবপুর রাস্তার মহেশপুর এলাকায় লালটুর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোস্টে ধাক্কা মারে। স্থানীয়রা আহত তিনজনকে উদ্ধার করে আরামবাগের একটি নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক লালটুকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে আরও দুজনকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
ঘন্টাখানেক আগে জানতে পারা গেল যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। মানে ওর একটা নিমন্ত্রণ বাড়ি খেতে গিয়েছিল আর কি, খেয়ে দিয়ে ফেরার পথে এরকম একটা মানে পোস্টে ধাক্কা মেরেছে। ওরা বোধহয় দু তিনজন ছিল, যে চালাচ্ছিলো সে স্পট হয়ে গেছে। ওনার নাম হচ্ছে লালটু হাজরা। মানে বয়স হবে খুব জোর হলো ওই 27-28 বছর বয়স হবে।
কত বয়স হবে? কারা উদ্ধার করে নিয়ে এলো?
উদ্ধার বলতে ওখানকার লোকেরাই ইয়ে করেছিল, ফোন করেছিল, ফোন করে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে এখানে ভর্তি করেছে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
তারপরে কোথায় নিয়ে এসেছিলেন?
আমাদের সম্মুক্ত নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল।
তারপর
এখান থেকে যখন মানে মারা গেছে যখন জানা গেল, ওখান থেকে যে এখন ইয়েতে আরামবাগ হসপিটালে ভর্তি করেছে পোস্টমর্টমের জন্য।
যিনি মারা গেছে তিনি কি বাইক চালাচ্ছিলেন?
হ্যাঁ, তিনি বাইক চালাচ্ছেন।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে নাকি?
ছেলে মেয়ে একটা।
একটাই মেয়ে?
একটাই মেয়ে।
কি করতেন উনি পেশায়?
উনি পেশায় হচ্ছে ওই বিউটি পার্লারে কাজ করতেন, সেলুনে, ওই আরামবাগ রিং রোডের ধারে।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে আমাদের আরামবাগ 5 নম্বর ওয়ার্ড, সূর্যসেন পল্লী।
হয় আমরা
আমাদের মানে হয় বলতে পাড়ার সম্পর্কে আমার মানে ভাইপো হয় আর কি।
কখন ঘটনাটা ঘটেছে কিছু জানতে পেরেছেন?
ঘটনা ঘটেছে আমি ধরুন ওই 3:30 4টের মধ্যে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
এটা হচ্ছে ওই কানপুর থেকে ফেরার পথে।
কোথায় গিয়েছিলেন?
ওটা একটা নিমন্ত্রণ বাড়ি খেতে গিয়েছিল আর কি, মানে একজনের শ্রাদ্ধ বাড়ি আলিশপিন্ডি ছিল, সেখানে খেতে গিয়েছিল, খেয়ে দিয়ে ফিরছিল।
কিসে যে ধাক্কা মারে?
ওটা লাইট পোস্টটা মেরেছে, একটা বাঁক ঘুরতে যেয়ে হয়েছে।
আপনার নাম?
আমার নাম শোভন মণ্ডল।
পারলেন?
বল সব ঘটনাটা।
জানতে পারলাম বলতে আমরা ফোনে পেলুম, একজন বললো ফোন করে যে এইরকম বাদল হাজরার ছেলে, বড় ছেলে লালু হাজরা, ও মারা গেছে অ্যাক্সিডেন্টে। দিঘির ধারে কোথাও কানপুর থেকে মানে নিমন্ত্রণ বাড়ি খেয়ে আসছিলো, আস্তে আস্তে ওখানেতে দিঘির ধারে অ্যাক্সিডেন্ট করে, লাইট পোস্টে অ্যাক্সিডেন্ট করে ডেট হয়ে গেছে।
বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল।
কজন ছিল?
ওরা তিনজন ছিল, ও ছিল, ওর ভাই ছিল, আর একজন কি ছিল। তো তাতে করে ওর ভাইয়ের খুব চোট লেগেছে, আর একজন যে ছিল তারও চোট লেগেছে, আর ইনি চালাচ্ছিলেন, পর ডেট হয়ে গেছে।
উনি স্পটই ডেট হয়ে গেছে?
হ্যাঁ, পটি ডেট হয়ে গেছে, এটা শুনলাম আমরা ফোনে।
কি নাম বা কিছু জানতে পেরেছেন?
ওর নাম বাবার নাম বাদল হাজরা, আর ওই যে মারা গেছে ওর নাম লালু হাজরা।
কত বয়স হবে?
বয়স কত হবে, 28-30 এইরকম বয়স হবে।
কি করতেন উনি?
উনি বিউটি পার্লার সেলুনের কাজ করতো।
কোথায় বাড়ি?
বাড়ি আমার ওই বাড়ির পাশে 5 নম্বর ওয়ার্ড, সূর্য সেন পল্লী ওনার বাড়ি।
কি হয় আপনার?
আমার হয় বলতে আমার পাড়া সম্পর্কে নাতি হয়।
আপনার নাম?
আমার নাম শ্যামল মণ্ডল।
কখন হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টে আমরা যে খবরটা পেলাম ঘন্টা দেড়েক আগে।
কারা উদ্ধার করে নিয়ে এলো? পুলিশে?
আর সেটাই আমি ঠিক সঠিক বলতে পারছি না কারা উদ্ধার করে নিয়ে এসছে, কারণ আমি তখন ভাত টাত খেয়ে একটু ঘুমোচ্ছিলাম। তো হ্যাঁ, বিএসসি হয়েছিল, ওর একটা মেয়ে ছেলে আছে।
বিয়ে শাদী হয়েছিল নাকি ছেলে? কত বছর আগে বিয়ে হয়েছে?
হয়েছে, অনেক দিনই হয়েছে, তবে কত বছর ওটা ঠিক আমার ডিটেলস মনে নেই, বছর দশেক হবে।
বাচ্চাটার কত বয়স হবে?
বাচ্চাটা হবে 8 বছর এরকম বয়স হবে।
গেছিলো একটা শ্রাদ্ধ বাড়ি খেতে, দিয়ে সেখান থেকে ব্যাক করছিল। ফার্স্টে ওই চালাচ্ছিলো, তারপরে ও দাদা বললো যে আমি চালাচ্ছি। ওর বাবাকে ভাত দিতে আসছিলো ওরা, মানে খাবারটা দিতে আসছিল।
শ্রাদ্ধ বাড়ি থেকে ফিরে।
হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ি থেকে তোর বাবাকে খাবার দিতে আসছিলো। আমি অতটা ডিটেলসে বলতে পারবো না, ও আমার ভাইয়ের ফ্রেন্ড হয়, আমাদের নিজেদের রিলেটিভের মধ্যে। আর দিয়ে যখন আমার ভাই, আমি ঘুমাচ্ছিলাম, দিয়ে আমার ভাই ফোন করেছে, আর তারপরে আমি ঘুরিয়ে কল ব্যাক করলাম, তারপরে আমি শুনেছি এরকম। তারপরে ওদের বাড়ি গিয়ে দেখছি এরকম অবস্থা, সবাই বলা বলি করছে দাদা নাকি মারা গেছে। হ্যাঁ, আর ওর এরকম অবস্থা।
দিদি, আপনার নাম?
আমার নাম ঐশ্বরিয়া রয়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।